আসসালামু আলাইকুম, BD Sports Network এ আপনাকে স্বাগতম। কিংস ইলেভেন পাঞ্জাব বনাম রাজস্থান রয়্যালস, আজকের ম্যাচটি কে জিততে পারে এ নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী উট শাহীন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন আমাদের সাথেই। আইপিএলের আজ মুখোমুখি হতে চলেছে দুটি দল, কোন দলের জয়ের পাল্লাটা ভারী, কি বলছে পরিসংখ্যান একটু জেনে নিই আমরা। দুই হাজার একুশ সালের আইপিএলের চতুর্থ ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে আজ রাজস্থান রয়্যালস। টুর্নামেন্টে দুই দল যতবারই মুখোমুখি হয়েছে ইতিহাস রচনা হয়েছে। চলুন জেনে নিই মুখোমুখি সাক্ষাতে দুই দলের পরিসংখ্যান। আইপিএলে এখন পর্যন্ত একুশ বার মুখোমুখি হয়েছে দুটি দল, বারো বার জিতেছে রাজস্থান রয়্যালস, নয় বার জিতেছে পাঞ্জাব কিংস। অর্থাৎ এ লড়াই কে এল রাহুল শিবিরের পাল্লা ভারী। দুই হাজার বিশ সালের আইপিএলে দুটি লিগ পর্বের ম্যাচে মুখোমুখি হয়েছিল দুটি দল। প্রথম ম্যাচে চার উইকেটে জিতেছিল রাজস্থান রয়্যালস, দ্বিতীয় ম্যাচেও দাপট অব্যাহত রেখেছিল রাজস্থান রয়্যালস, সাত উইকেটে ওই ম্যাচ হেরে গিয়েছিল পাঞ্জাব। আজকের ম্যাচটিতে পাঞ্জাবের গুরুত্বপূর্ণ ক্রিকেটার হচ্ছে কে এল রাহুল, মায়াঙ্ক আগরওয়াল, ক্রিস গেইল। তাদের এই ব্যাটিং স্তম্ভ হবে এবার দানবীয়। দলে রয়েছেন মানদীপ সিং, নিকোলাস পুরনের মতো বিধ্বংসী ক্রিকেটারও। আর বোলিংয়ে মোহাম্মদ সামি, ক্রিস জর্ডান পাঞ্জাব কিংসের বোলিং বিভাগের প্রধান স্তম্ভ। দলে রয়েছে ঈশাল পোরেল, রবি বিষ্ণুয়ের মতো তরুণ প্রতিভাবান মজুদ ক্রিকেটার। এদিকে রাজস্থান রয়্যালসে রয়েছে Jos Buttler, Sanju Samson, Ben স্টোকের মতো ক্রিকেটাররা। কিন্তু দুঃখের বিষয়, বেন স্টোককে খেলাতে পারবে না আজ রাজস্থান রয়্যালস। দলে রয়েছে রায়ান পারাগের মতো তরুণ প্রতিভাবান। বোলিং বিভাগে ক্রিস মরিসের সাথে রাজস্থানের ট্রাম্প কার্ড রয়েছেন মুস্তাফিজ। যাই হোক, আজকের ম্যাচটি নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী উট শাহীন। দুই দলের পতাকার নিচে উট শাহীনের পছন্দের খাবার রাখা হলে এই দিন রাজস্থান রয়্যালসের পতাকার নিচ থেকে খাবার গ্রহণ করেছে জ্যোতিষী উট শাহীন। এই মোতাবেক বলা হচ্ছে যে আজকের ম্যাচটি নাকি পরাজিত হবে প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস। দেখার বিষয় সত্যিই তাই হয় কিনা। এই ছিল দর্শক এখনকার মতো আপডেট। পরবর্তী খেলার আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।